বাড়ির দেখেছেন চেহারাটুকু হয়েছে কি, আহ সুন্দর। নিজের এন্ট্রি নিজেই দিয়ে দিল। এই যে এটা মচৎকার, মানে চমৎকার। কদিন পরে এটা এরা ফেটে যাবে, মানে যে সুন্দর বৃষ্টি হইলো, দেখেন অবস্থা। এখন বন্ধুরা চলে আসলাম আবার আপনাদের মাঝে। এই তো আজকে বৃষ্টি বাদলা নেই, এখন দেখা যাক। ভাবছি আজকে একটু সারা বাড়ি ঘর দোর ঘুরে ঘুরে দেখবো কি অবস্থা। 2-3 দিন বৃষ্টিতে তো অবস্থা প্রায় কাহিল। তো চলুন দেখি কি অবস্থা হলো, দেখা আসা যাক। তো এটা তো আমার সে কাঁঠাল গাছ, বাট কাঁঠালে কড়া লেগে গেছে, আর পোকা লাগেছে, অবস্থা খুব একটা ভালো না। তো কাঁঠাল গাছের সাথে এসেছে হিমসাগর গাছ। আর এই যে এই আটের কাছে যা আম ছিল সব ইনশাল্লাহ পাড়িয়ে ফেলছি। এটা হচ্ছে পোকা লেগে যাচ্ছে এই জন্য। আর এই দেখেন আমাদের সেই সুন্দর হিমসাগর গাছ। আর এই হিমসাগর গাছের তলে এই যে গাছ পাকা হিমসাগর। আচ্ছা, ও আরো আছে, চলেন বাইরে এটা একটু খোঁচা মারেছে। এই যে এটাও তো ভালো, বাট এই যে খোঁচা মারা, এখানে রাখি, আগে সব কুড়ায় নি। এদিকে কি কেউ আছে? না। যে এটা বন্ধুরা কুয়ো পাহাড়ের একটা জাত, বেশ সুন্দর মিষ্টি হয় আমটা, খাইতেও বেশ মচৎকার, মানে চমৎকার মিষ্টি আছে, বেশ ভালোই। আর এটা তো চেনেনি, আশ্বিনী আম। বৃষ্টি হয়েছে এখনো ফাটে নাই, বাট I hope আর কয়দিন পরে এটা এরাও ফেটে যাবে। মানে যে সুন্দর বৃষ্টি হইলো, পাকার আগ দিয়ে হলে পরে টাস টাস করে ফেটে যেত না, টাস টাস করে একদম কোনো মিস নাই। এই যে দেখেন এখানে, হ্যাঁ কি পরিমাণ পাকছে, মানে সরি, মানে কি পরিমাণ হয়ে রয়েছে, জোপা জোপা। আচ্ছা, আর এই গাছের তো আমি যেখানে কয়টা, এটা কুয়ো পাহাড়িয়া গাছ। আর এই যে আমাদের কলা গাছগুলো বেশ ভালোই কলার খাইতে হয়েছে। এই একটা, এই একটা, ওই মাঝখান দিয়ে একটা, এই যে একটা, ভালোই, খারাপ না। বাহ বন্ধুরা, এই যে একটা পড়ে রয়েছে আম। হ্যাঁ, এটা একবারে পিওর পাকা, কোনো মিস্টেক নাই।
পিওর পাকার প্রমাণ দিই, কীভাবে দিতে হয় শুনবেন? এই দেখেন বন্ধুরা, দেশি মোরগ বাড়ির, দেখেছেন চেহারাটুকু হয়েছে কি, সুন্দর। নিজের এন্ট্রি নিজেই দিয়ে দিল। বন্ধুরা, গাছ paka aam খাওয়ার স্টাইল এরকম ধরবেন, হালকা একটু মুছবেন, দেখেন অবস্থা, কড়া মিষ্টি। তো বন্ধুরা, এখন আমার দুই হাত লাগবে, এখন আর এক হাত দিয়ে আম খাওয়া তো সম্ভব না। আম খাওয়া শেষ করে নি, ওই আটির আম পাড়তে হবে, তখন আপনাদের সাথে দেখা হচ্ছে আবার। এখনকার মতো আপাতত বাই।